মহেশতলা নতুন হাট গ্রিন পার্কে অবস্থিত বন্দ্যোপাধ্যায় কুটিরের মা কৃপাময়ী একজটা তারামা ও গুরু বামদেব বাবাকে প্রণাম জানিয়ে আজকের এপিসোডে আমরা সরাসরি গুরুজির কাছে চলে যাচ্ছি। ওনার শ্রীমুখ থেকে শুনে নিন আজকে উনি কী বিষয়ের ওপরে মূল্যবান আলোচনার আলোকপাত করতে চলেছেন।
আজকে যে ক্রিয়াটার কথা বলবো সেটা হচ্ছে মাথা গরমের প্রবণতা, রাগ কমানোর জন্য কি করবেন। খুবই সামান্য একটি সাধারণ প্রক্রিয়া, এটা আপনারা প্রত্যেকেই ঘরে বসে করতে পারবেন। যে কোনো মঙ্গলবার সাতটা নিখুঁত সবুজ কাঁচা লঙ্কা আর সাতটা গুনে গুনে সাদা সর্ষে নেবেন। এবার হাতের মুঠোয় ওগুলি নিয়ে মাথার চারদিকে ঘড়ির কাঁটার মতো সাতবার ঘোরান। এগুলি করবার পর চার রাস্তার মোড়ে নিয়ে গিয়ে ফেলে দিন। নিজের নামগোত্র বলে ও ভগবানের কাছে প্রার্থনা করুন যাতে আমার মাথা ঠান্ডা হয়, রাগ জেদ এইগুলো যেন কমে যায়। ফেলে দিয়ে আসবার পর আর পেছন ফিরে তাকাবেন না এবং এটি করবেন পরপর সাতটি মঙ্গলবার, এমনভাবেই করুন। সন্ধেবেলা করবেন, সন্ধে ছটার পর। আমি বিশ্বাসী আপনাদের এই রাগের যে সমস্যা, এটা থেকে আপনারা অচিরেই সমাধান পেয়ে যাবেন। এছাড়া আরেকটি আমি মন্ত্র জানিয়ে দিচ্ছি। প্রত্যেক দিন রাত্রিবেলা শোয়ার আগে বিছানায় বসে উত্তর দিকে মুখ করে কিছু সময় ধ্যান করে মনকে শান্ত করুন আগে। ধ্যান মানে কি ঈশ্বরকে ডাকবেন সেটা না, সারাদিন কী কাজ করলেন, কি ভুল করলেন, কি ঠিক করলেন, সেগুলো নিজের মনের সঙ্গে যাচাই করুন, মনকে উত্তর দিন, মনটাকে একটু স্থির করার চেষ্টা করুন, মনকে আজ্ঞাচক্রে নিয়ে যান এবং স্থির করুন, যতক্ষণ পারেন করে যান। এবং একটি মন্ত্র আমি বলবো, এই মন্ত্রটি আপনারা জপ করবেন ধ্যান করবার পর। অন্তত কম করে পনেরো মিনিট আপনারা ধ্যানটা করুন প্রত্যেক দিন। মন্ত্রটা হচ্ছে ওম শান্তে প্রশান্তে মম সর্বক্রোধ পশমণি স্বাহা। মন্ত্রটি জপ করুন, ন্যূনতম এগারো বার করবেন। এছাড়াও প্রত্যেকবারের মতো এবারেও বলছি, চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করো, দূরে দূরে যত পারো প্রচার প্রসার করে দাও। তোমরা ঘরে বসে নানান ক্রিয়াকর্মাদি জানো। এছাড়া যাদের জটিল কঠিন গোপন গুপ্ত সমস্যা আছে, তারা কোনো অভিজ্ঞ তন্ত্র সাধক মাতৃসাধকের কাছে দ্বারস্থ হও, তার কাছে গিয়ে তোমাদের সমস্যার সমাধান করে নাও। সমস্যা বেশি দিন কেউ ফেলে রেখো না। আমি তো আমার কাছে ডাকি না ওইভাবে, আমার কাছে এসো, কারণ আমার সে সময় নেই। যারা আমাকে ভালোবাসো পছন্দ করো তারা আমার কাছে আসছোই, আসবেই, এসেছো আমি জানি, ওটা আর বলতে লাগে না। এছাড়া যারা এখনও মাতৃমন্ত্রে দীক্ষা গ্রহণ করোনি, যাদের মনে ইচ্ছা আছে মাতৃমন্ত্রে দীক্ষা গ্রহণ করবে, তারা দীক্ষার জন্য এসো, আমি আছি তাদেরকে দীক্ষাদান করবার জন্য। এবং যারা ঘরোয়া পরিবেশে শিখতে চাইছো তারাও এসো, যোগাযোগ করো, তাদেরকেও গাইড করে দেওয়া হবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, চ্যানেলটাকে দেখো, এগিয়ে চলো, চ্যানেলটাকে চারদিকে প্রসার প্রচার করে দাও, এটাই তোমাদের কাছে বলা।
প্রতি শুক্রবার বেলা এগারোটায় নিয়মিতভাবে চলে আসবে আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেলে তন্ত্রকথায়। নিত্য নতুন বিষয়ের উপর আলোচনা প্রত্যেকে দেখতে ভুলবেন না ও চ্যানেলের পাশে সমবেত হয়ে সকলে থাকুন। এই চ্যানেল আমার আপনার সবার জন্য। জয় মা তারা, জয় গুরু বামদেব।